সামনেই পুজো, আর পুজোকে লক্ষ্য করে শহরের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে প্রদর্শনী। আজকে আমি রয়েছি শহর কলকাতার ঐতিহ্যবাহী শোভাবাজার রাজবাড়ির নাট মন্দিরে। এখানেই ধুমধাম করে আয়োজিত হচ্ছে exhibition, যেখানে অংশগ্রহণ করেছে বিভিন্ন উদ্যোক্তারা। আজকে দ্য ওয়ালের পক্ষ থেকে আমি প্রিয়া আপনাদের ঘুরে দেখাবো এই গোটা প্রদর্শনী। চলুন আমার সঙ্গে।
আমরা প্রচুর পরিশ্রম করেছি এই তিন চার মাস, প্রায় পঁচিশটি ব্র্যান্ড এখানে পার্টিসিপেট করছি সুতানুটি পুজো পার্বণীতে। আমরা শোভাবাজার rajbari আর Nat Mandir এরিয়াতেই আমাদের exhibition গুলো অর্গানাইজ করি। আপনাদের কাছে অনুরোধ, সবাই আসুন, ওদের উৎসাহ।
আমার এটা দ্বিতীয়বার এখানে।
আপনার ব্র্যান্ডের নাম?
বৌরানী, আমার ব্র্যান্ডের নাম গুটি পোকা। আমার নাম দেবস্মিতা, আমি এর এবং মা এটা রান করি। গুটি পোকা পুরোপুরি একটা লেগেসি ব্র্যান্ড, আমার মায়ের ব্র্যান্ড ছিল, সেখান থেকে আমি টেক ওভার করেছি। বৌরানীতে এটা আমার দ্বিতীয়বার এবং অসাধারণ লাগছে। লাস্ট বারও দারুণ লেগেছিল, এবারও অসাধারণ লাগছে। প্রচন্ড রকম ভাবে আশাবাদী আমি যে আমার আরো ওখানে আরো ভালো হবে। এই তিন দিন আমরা খুব ভালো করে কাটাবো কালচারাল প্রোগ্রামে। আমাদের স্টলে যেন সবাই আসে, একবার দেখে। আমার specially hand spun hand woven collection আছে।
আমার কাছে আমার নিজের হাতে তৈরি ক্লে জুয়েলারি আছে সব।
আপনার ব্র্যান্ডের নাম?
বেনে বউ বাই রিনি।
কেমন লাগছে আজকে প্রদর্শনীতে পুজোর আগে?
ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে সুস্মিতা, বৌরানী বাই সুস্মিতার অর্গানাইজ ইয়ে আমি আগেও একবার করেছি, ভীষণ ভালো রেসপন্স।
কেমন?
আমি আহ, এটা প্রথম অংশগ্রহণ করছি বৌরানীর সাথে তা না, বৌরানীর সাথে আমার যবে থেকে আমার এথনিক থ্রেডস শুরু তবে থেকে বৌরানীর সাথে আমার আহ, সম্পর্ক শুরু। তো অবভিয়াসলি আমি বসে থাকি যে বৌরানী কবে exhibition হবে আর আমি কবে আসবো। সুতরাং বুঝতেই পারছেন ভীষণ এক্সাইটেড।
ভীষণ ভালো। আহ, শোভাবাজার রাজবাড়ির আহ, সুতানুটি পূজা পার্বণ বা বসন্ত উৎসব প্রত্যেকবারই আম- গোমেয়া থাকে। এবারে গোমেয়ার বিশেষত্ব হচ্ছে হলো গোমেয়ার এয়ার ফ্রেশনার্স, যেটা আমরা শুধুমাত্র আ- শোভাবাজার নাট মন্দিরে এইবার ফার্স্ট টাইম লঞ্চ করলাম।
অর্গানিক পুরোটা কি দিয়ে তৈরি?
পুরোপুরি অর্গ্যানিক। এখানে যা যা দেখছেন সবই অর্গ্যানিক।
একটা দেখাবেন?
এবং আহ, এই প্রত্যেকটা প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে হলো এগুলোর বেস গোবর, যেহেতু আমরা একটা ক্লাইমেট চেঞ্জ কোম্পানি, এবং গোবর থেকে যে মিথেন তৈরি হচ্ছে সেটাকে আমরা আটকে, যদি আপনি এটা দেখাতে পারি আপনাকে, this is Amal air fresheners.
এটার বিশেষত্ব কি আছে?
এটার বিশেষত্ব হচ্ছে এটা কমপ্লিটলি অর্গ্যানিক একটা এয়ার ফ্রেশনার, যেটা আপনি আপনার গাড়িতে, আপনার জিম লকারে, ক্লজেট স্পেসে, যে কোনো ড্রয়ার্সে, লকার্সে ইউজ করতে পারেন ফ্রেশ ফ্রেশনার হিসেবে। ন্যাপথলিন এখনো পর্যন্ত সবচেয়ে বেশি যে সুগন্ধিটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে হলো জ্যাসমিন আর সিট্রোনেলা।
কেমন সাড়া পাচ্ছেন?
আমার স্টলের নাম বলতে আলিপুর ওমেন্স কারেকশনাল হোম। আমার স্টলে, হ্যাঁ নিশ্চয়ই, এটা হচ্ছে পেপার দিয়ে নিউজ পেপারের সাজি, মানে ফুল রাখে, ফুলের সাজি, ফ্লাওয়ার ভার্স, এটাও ফুলের একটা সাজি।
দেখাবেন আমাদের?
এগুলো হচ্ছে চাবির রিং, বিভিন্ন রকমের চাবির রিং এগুলো। এটা রাখি, এটা ধুনুচি, ওরা কালার করেছে ইনমেটসরা, হ্যাঁ মাটির, এটা ইনমেটসরা কালার করেছে।
এটা পুরোটাই মাটিরই।
এটা ফ্লাওয়ার ভার্স বিভিন্ন রকমের।
আমরা আছি হাই লাইফের তরফ থেকে। আমাদের ওনার কোম্পানি হলো health and innovation India, high life হলো ব্র্যান্ড নেম। এটা আমাদের কোকোনাট সুগার আছে, যেটা কোকোনাটের ফ্লাওয়ার নেকটার থেকে রস মানে জুসটা কালেক্ট করে ওটাকে ড্রাই করে কোকোনাট সুগার তৈরি করা হয়। এটা গ্লাইসেমিক ইন্ডেক্স নর্মাল চিনির থেকে খুবই কম। নর্মাল চিনি যেটা সিক্সটি সিক্সটি ফাইভ, এর গ্লাইসেমিক থার্টি ফাইভ। তো যেখানে যেখানে চিনি ইউজ হয় তার বদলে কোকোনাট সুগার ইউজ করা যেতে পারে। এবার আপনি বলতে পারেন কেন কোকোনাট সুগার, কেন জ্যাগারি? একটা আখ চাষ করতে যতটা পরিমাণ জল লাগে তার থেকে অনেক অনেক প্রায় ওয়ান থার্ড পরিমাণ ওয়াটার লাগে একটা কোকোনাট ট্রিকে বড় হতে। Plus coconut tree seven to eight seventy to eighty years আমাদেরকে রক্ষা করে। So it's environment friendly, sustainability দিক থেকে and from every aspect. So environment রক্ষা plus organic, not refined, it's unrefined, completely natural and good for health.
আমরা আপনাদের ঘুরে দেখালাম আজকে নাট মন্দিরে আয়োজিত exhibition. এখানে শুধুমাত্র গয়নাগাটি শাড়ি নয়, একই সঙ্গে স্বাস্থ্যের কথা মাথায় রেখেও কিন্তু বিভিন্ন স্টল এখানে উঠে এসেছে। আপনাদের কেমন লাগলো আজকের এই যে exhibition, তার সম্পূর্ণ আয়োজনটি অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, লাইফস্টাইলের আরো অনেক খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। আর আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া।